বাবাজি নামাজ পড়তে হবে, সত্য বলতে হবে, মিথ্যা ছেড়ে দিতে হবে গো, ভালো কাজ করতে হবে। কিন্তু আজকে
আলাইকুম। সাউন্ডের জগতে এক অনন্য নাম বিসমিল্লাহ সাউন্ড সিস্টেম, আমরোড বাজার, চুনারুঘাট। আজই যোগাযোগ করুন 01744504521।
এদিকে আমি কি, তবে শুনে রাখেন, আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু, তারা ব্যতীত কারা লসের মধ্যে নাই। দুই প্রকার ব্যক্তি লসের কাতারে নাই, লসের কাতারে নাই। আল্লাহ বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, দুই প্রকার ব্যক্তি লসের কাতারে না। এক নম্বর যারা ঈমান এনেছে, দুই নম্বর যারা নেক কাজ করেছে। এক নম্বর যারা ঈমান এনেছে, দুই নম্বর তারা অর্থাৎ ইবাদত করেছে, বাবাজি নেক কাজ করেছে, তারা লসের মধ্যে নয়। যাদের ঈমান এনেছে, যারা আমল করেছে, তারা লসের মধ্যে নয়। ঈমানও আনলো না, আমলও করলো না, লসের কাতারে দাঁড়িয়ে আছে, লসের কাতারে দাঁড়িয়ে আছে। বন্ধুরে আমার, এই জন্য ওই যারা ঈমান এনেছে, আমল করতেছে, তারা লসের বাজারে না, তারা লাভের বাজারে আছে। বন্ধুরা আমার, মাহফিলে বসেছেন, এটা লাভের বাজার। যারা বাড়ি বসে আছে তারা লসের বাজারে আছে, দোকানে বসে আছে লসের বাজারে আছে, জায়গায় জায়গায় দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, গল্প করতেছে। সারা জীবন আড্ডার গল্প করা যায়, কিন্তু নেক মজলিসে সারা জীবন বসা যায় না রে, বসা যায় নাকি? কথা নাই। দোস্ত বুজুর্গণ, খেয়াল করেন ভালো করিয়া। বন্ধুরে আমার, ইমানদার কাকে বলে হয়? নবী বলেন ক্বালা ইন্নাল ঈমানা লায়াজিরু ইলাল মাদিনা। নবী বলেন ইমানদারের বাড়ি পৃথিবীর যে কোনো দেশে হতে পারে, ইমানদারের বাড়ি লন্ডন হতে পারে, আমেরিকা হতে পারে, ফ্রান্স হতে পারে, সৌদি আরব হতে পারে, দুবাই ওমান হতে পারে, বাংলাদেশ হতে পারে, পাকিস্তান হতে পারে, ভারত হতে পারে। নবী বলেন ইমানদারের বাড়ি পৃথিবীর যেই কোনো দেশে হোক না কেন, ইমানদারের মন, ইমানদারের জান, ইমানদারের দিল আমি রসুলের মদিনায় পড়ে থাকবে। নবী বলেন, সাপ দিয়া উদাহরণ দিয়া বলেন, সাপ যখন গর্ত থেকে বের হয় আদার করার জন্য, গর্ত থেকে বের হয় আদার করার জন্য, কিন্তু মন যতক্ষণ গর্তে যায় না ততক্ষণ তার শান্তি লাগে না। সাপ যতক্ষণ তার গর্তে যায় না ততক্ষণ তার শান্তি লাগে না। আমার দিনের নবী বলেন, রে আমার তোর বাড়ি পৃথিবীর যে কোনো দেশে হোক না কেন, যতক্ষণ পর্যন্ত আমি রসুলের রওজা সালাম দিবি না ততক্ষণ তোর মন শান্তি লাগবে না রে, শান্তি লাগবে না, শান্তি লাগবে না। ইমানদারের দিল ততক্ষণ শান্তি লাগবে না। একটু চিল্লায় বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, ইমান মজবুত করতে হবে। ইমান লড়ে চড়ে এমন ইমান নিয়ে চলা যাবে না। যার ইমান নড়ে চড়ে সে সকালে একটা কয়, দুপুরে আর একটা কয়, বিকালে আরেকটা কয়, একদিকে একটা আরেকদিকে একটা। চা খাইলে এক কথা কয়, দুধ খাইলে আরেক কথা কয়, টাকা দিলে আরেক কথা কয়, বাবাজি আত্মীয় দেখলে এক কথা কয়, বন্ধু দেখলে আরেক কথা কয়। এটা ইমান লড়ে সরে, লড়ে সরে কোনো কাজে লাগবে না, কাজে লাগবে না। ইমান এক জায়গায় মজবুত করতে হবে, এক জায়গায় স্থির করতে হবে, এক জায়গায় ধরে থাকতে হবে। বন্ধুরে আমার, খেয়াল করেন ভালো করে। এই দেখেন আমি টিস্যু দিয়ে একটা গিট্টু দিয়েছি, এটা মধ্যখানে গিট্টু দিয়েছি, এটাকে টাইট করি নাই, ঢিলা রেখেছি। এখন এইদিকে টানলে গিট্টু এইদিকে বেশি যাবে, ওইদিকে টানলে গিট্টু ওদিকে বেশি যাবে। কিন্তু আমি যদি মধ্যখানে মজবুত করে এটাকে টাইট করে ফেলি, ওদিকে যাবে না, ওদিকে যাবে না। মধ্যখানে যদি শক্ত করে আমি গিট্টু দিয়ে দিই, এটা ডানেও যাবে না, বামেও যাবে না। ঢিলা থাকলে যে এইদিকে টানবেন সেটা সেদিকে দৌড়াবে। ইমান যদি ঢিলা থাকে, ইমান যদি কাঁচা থাকে, ইমান যদি দুর্বল থাকে, ওই ইমান দিয়া জান্নাত কামাই করা যাবে না। ইমান মজবুত করতে হবে গো, ইমানদার মজবুতি ইমান হতে হবে। মন্দিরে গেলে আবার মসজিদে যান, মসজিদে গেলে মন্দিরও যায়। গানের যাত্রা আগের কাতার, ওয়াজেরও আগের কাতার, মন্দিরও সামনের কাতার। কথা বলেন ঠিক কিনা? এক জায়গায় যাও রে ও মুমিন, ইমানকে শক্ত করো, আমলকে শক্ত করো, নেক কাজ করো, নেক কাজ, নেক কাজ, নেক কাজ। ইমানদার সর্বক্ষণ নেক কাজ করবে গো। ইমানদার ইমান আনার পরে প্রথম কাজ হলো ওয়ায়ুকিমুনাস সালাত। ইমানদারের ইমান আনার পরে প্রথম কাজ হলো সালাত, নামাজ। কথা কয় না কা? ইমানদারের আমলের মধ্যে ভালো কাজ প্রথম হলো নামাজ। বাবাজি নামাজ পড়তে হবে, সত্য বলতে হবে, মিথ্যা ছেড়ে দিতে হবে গো, ভালো কাজ করতে হবে। কিন্তু আজকে ভালো কাজে নাই, মন্দ কাজে যাত্রা বড় আছে। মন্দ কাজে কি আছে? যাত্রা বড়। মন্দ কাজে খুব পাইট শক্ত। খারাপ কাজের বাড়াবাড়ি বেশি হয়, ভালো কাজের খুব কমে হয়। খারাপ কাজের কি হয়? বাড়াবাড়ি বেশি হয়। ভালো কাজের বাড়াবাড়ি কি কম হয়। খারাপ কাজে মিছিলও বেশি হয়, ভালো কাজে মিছিল কম হয়। খারাপ কাজে মানুষ বেশি হয়, খারাপ ভালো কাজে মানুষ, কারণ খারাপ মানুষের সংখ্যা বেশি, ভালো মানুষের সংখ্যা কম।
কথা হয় না। খারাপ মানুষের সংখ্যা বেশি, ভালো মানুষের সংখ্যা কম। নামে মাত্র ইমানদার, আমার দাদা মুসলমান, আমি মুসলমান, গরু খাইতে শুধু শিখছে, মুসলমানই শিখে নাই। তাহলে গরু খাইতে শিখছে, মুসলমানই শিখে নাই। মুসলমানই শিখলে ভালো কাজে মুসলমান বেশি থাকতো, খারাপ কাজে মানুষ যেত না। কিন্তু খারাপ কাজে বেশি যায়, শুধু নামই মুসলমান না, দেখতে মুসলমান না কাজে মুসলমান, কোনোটাই মুসলমানের সুরত নাই। কথা বলেন ঠিক কি না? জোরে বলে। রাগ করেন না আব্বাজি, রাগ করবেন না। ও দুস্থ বুজুর্গরা, রেগে গেলেন তো হেরে গেলেন। গ্রাম দেশে কয় গরম ভাতে বিলাই বেজার, হক কথা আহাম্মক বেজার। সত্য কথা শুনলে বাবাজি, সত্য কথা শুনলে আহাম্মক বেজার হয়ে যায়। গরম ভাত দিলে বিলাই বেজার হয়ে যায়। ইমানদারের ঘরে ইমানদার হয়, বেঈমানের ঘরে বেঈমান হয়, মুনাফিকের ঘরে মুনাফিক হয়, আমলদারের ঘরে আমলদার হয়। কথা বলেন ঠিক কিনা?